আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে শেয়ার করতেছি তুর্কিশ ফার্নিচার, যেটাকে আমরা তুর্কিশ সোফা বলে থাকি। টু টু ওয়ান ফাইভ সিটের কি সোফা শেয়ার করতেছি। তো ফার্স্টে আপনাদেরকে আমি টু সিটারটা দিয়ে স্টার্ট করতেছি। টু সিটারটা হাতলটা থেকে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এটা পায়াটা দিয়েছি হচ্ছে মেটালের, আর এটার এই যে হাতলের অংশটা আমরা বরফি ডিজাইন করে দিয়েছি। প্লাস হচ্ছে যে আমরা এখানে এটাও কিন্তু মেটালের দিয়ে দিয়েছি, রিং মডেলটা আমরা মেটালের দিয়ে দিয়েছি। আর যেই সোফার যেই হাতলের পাশটা, সাইডের অংশটা সাইডের অংশটা দিয়ে আমরা খুব সুন্দর করে বরফি ডিজাইন করে দিয়েছি। আর তারা এই যে টু সিটারটার ফুল লুকটা যদি দেখেন, যে এরকম আমরা ব্যাক পার্টে golden colour S S use করেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এটার জন্য খুবই লাক্সারিয়াস লাগতেছে। Twenty four carat gold colour এটা। বালিশটার মধ্যেও আমরা সেমভাবে করে দিয়েছি। বালিশটা যদি দেখাই, পিলোটা পিলোটার মধ্যে সেমভাবে করে দিয়েছি। তো ভিউয়ার্স, এখন শেয়ার করতেছি আপনাদের কাছে ওয়ান সিটারটা সেমভাবে একইভাবে করা। যদি আপনাদের থেকে নিচে থেকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন পায়াগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল। আর এই যে এখানে কিন্তু আমরা বরফি ডিজাইন করে দিয়েছি, প্লাস হচ্ছে এখানে রুইতন করে দিয়েছি, তা দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, আপনাদেরকে সম্পূর্ণ সোফাটা দেখালাম। এখন আরও একবার আমি আপনাদেরকে সম্পূর্ণ সোফাটা দেখাচ্ছি। আপনারা চাইলে এটাতে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা এটার মধ্যে সলিড রাবার ফোম ইউজ করেছি এবং এটার মধ্যে পায়াগুলো সব মেটাল। আর আমরা যেই ব্যাক পার্টের যেই টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড কালারটা দিয়েছি, এটা হচ্ছে আপনার মেটালের। এগুলো হচ্ছে আপনার কখনো ঝঙে ধরবে না, এগুলো আপনার পানি লাগলেও কিচ্ছু হবে না। তো ভিউয়ার্স, আপনারা যারা অর্ডার করতে চান, আমাদের নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন ভিউয়ার্স। আর কালার কাস্টমাইজেস অ্যাভেলেবেল, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি ভিডিও আর দীর্ঘ করব না, এখানেই শেষ করে দিচ্ছি। আপনি সুস্থ থাকবেন, আপনার পরিবারকে সুস্থ রাখবেন। আসসালামু আলাইকুম।